নমস্কার দামোদর শেঠ রবীন্দ্রনাথ ঠাকুর পেতে খুশি হবে দামোদর শেঠ কি মুরগির মোয়া চাই চাই ভাজা ভেটকি আনবে কি জুতো মোটকিতে ঘিরো জল পায় গুড়ি থেকে এনো কই জিওনো চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেট কি চিনে বাজারি থেকে তো গরম চা কাকরার ডিম চাই চাই যে গরম চা না হয় খরচা হবে মাথা হবে হেট কি মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন কয়ে ঘর খাটো নয় তিন মন প্রায় じジミりやョリアティジリピレしレッド。